নেত্রকোণায় জেলায় পাহাড়ি ঢলে ও ভারী বৃষ্টিপাতের কারণে আমন ধানের ব্যাপক ক্ষতি। ভারতের মেঘালয় হতে পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের কারণে নেত্রকোনা জেলার পাঁচটি উপজেলার নিম্ন অঞ্চল বন্যায় ব্যাপক ক্ষতির সম্মুখীন। ক্ষয়ক্ষতি নিরূপণ সহ বন্যা দুর্গতদের এাণ ও পুনর্বাসনের জেলা প্রশাসক বনানী বিশ্বাস ও বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে ৮ বেঙ্গলের অধিনায়ক লেঃ কর্নেল নূরে আহমেদ আল শাফি বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করেছেন। বিস্তারিত থাকছে নেত্রকোনা প্রতিনিধি লুৎফরজামান ফকিরের প্রতিবেদনে।
আন্টি, আপনি একটু
ছবি উঠায়েন তো, দু তিনটা ছবি উঠায়েন।
যান। আপনাকে ধন্যবাদ। আপনারা সকলেই জানেন, অসামরিক প্রশাসনকে সহযোগিতার জন্য বাংলাদেশ সেনাবাহিনী সারা দেশব্যাপী মোতায়েনরত রয়েছে। গত 2-3 দিনের ভারী বর্ষণের কারণে উজান থেকে নেমে আসা পানিতে শেরপুরের মতো নেত্রকোনা এবং আমাদের কংস এবং সোমেশ্বরী নদীর মোহনায় যে আশ্রয়ণ প্রকল্পটি আছে, এই জায়গা সহ বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে, আমরা সব খবর পেয়েছি। তো আপনারা আজকে যে ত্রাণ দেখেছেন, এটা অতি সামান্য। আমাদের পক্ষ থেকে এখানে কিছু চাল আছে, কিছু শুকনো খাবার আছে এবং বিশুদ্ধ মিনারেল ওয়াটার আছে। এই জিনিসটা সরকারের পক্ষ থেকে না, এটা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের সৈনিক যে নিজেদের যে রসদ আছে, সেই রসদ থেকে বাঁচিয়ে আমরা এটা ব্যবস্থা করেছি। এবং এটা আমাদের 8 East Bengal Regiment, the Pioneers বলে থাকি আমরা, দি পায়োনিয়ার্সের পক্ষ থেকে এটা আমাদের নেত্রকোনাবাসীর জন্য। আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা আশা করছি যে কোনো প্রাকৃতিক দুর্যোগে অতীতের মতো ভবিষ্যতেও বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের জনসাধারণের পাশে থাকবে। ধন্যবাদ আপনাদেরকে।
নেত্রকোনা জেলার এই দুই দিনে ভারী বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলের কারণে এই জেলার প্রায় পাঁচটি উপজেলা কম বেশি পানি প্লাবিত হয়েছে। তার মধ্যে থেকে বিশেষ করে দুর্গাপুর এবং কলমাকান্দায় এই হঠাৎ বন্যার কারণে আমন ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। দ্রুত পানিটা অপসারণ না হওয়ার কারণে এই যে দেখতে পাচ্ছেন আমন ধানগুলি, এইটা পুরো এই বিলটা পুরোটাতেই আমন ধান ছিল, সবগুলো পানির নিচে তলিয়ে গেছে। এই পানি যদি চলেও যায়, তবুও কৃষকরা এই জমি থেকে কখনোই ধান পাওয়ার সম্ভাবনা নাই। এই পানির কারণে এই অঞ্চলের পুকুর বা মাছ এগুলিও ভেসে গেছে পানিতে। সেই সঙ্গে কৃষকরা এই নিয়ে খুবই আতঙ্কিত, কারণ যেহেতু কিছুদিন পরেই হলো আপনার বুরো মৌসুম শুরু হবে, এই বুরো মৌসুমের আগেই কৃষকদের এই আমন ধানের ঘাটতিটা পুষিয়ে ওঠা খুবই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াবে। তারা কি বলে, চলুন আমরা শুনে আসি।
এই আমাদের এই যে ওভার টাইমে যে পানিটা আসলো, এখন ফসলের যে টাইমে পানিটা আইছে, এটা ফসলের সব ক্ষতি হয়ে গেছে। এই ফসল আবার হওয়ার সম্ভাবনা নাই। আর বিশেষ করে পানিবন্দী অবস্থায় পড়ছে, এই জন্য নদী নালা এইসব খাল বিল এগুলা অনেকে বিভিন্নভাবে বাড়িঘর তৈরি করে জল পানি চলার রাস্তা বন্ধ হয়েছে, যার জন্য তাড়াতাড়ি পানি নামবে না। সুতরাং এখানে আমরা বিশেষভাবে বিরাট ক্ষতিগ্রস্ত আমরা এই এলাকার কৃষক। সুতরাং আমরা সরকারের কাছে আমরা এই দাবিটুকু করি যে আমরা যে এই ক্ষতি হইল, এই ক্ষতির জন্য আমরা সরকারের কাছে বিনীতভাবে আবেদন করি।
আরেকজন আছেন, দেখি, আপনি এই ফসল যে পানিতে তলিয়ে গেছে, এই ক্ষেত্রে আপনার কি পরিমাণ জমি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের এলাকায় আজকে ভারী বৃষ্টি হওয়ার পরিপ্রেক্ষিতে 2-3 দিন যাবৎ অনেক জমি, অনেক জমি বিল হওয়ার থেকে অনেক জমি তলিয়ে গেছে। এই জমি পানি কমলেও আমাদের এই জমির ফসল আর হবে না। আমরা সরকারের কাছে বিনীতভাবে সাহায্য করি।